আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং পড়াশোনা করছো। আমরা অর্থনীতির দুইটা টপিক অলরেডি শেষ করে ফেলেছি। আজকে আমার তৃতীয় টপিক শুরু করছি। আমাদের আজকের টপিক হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, the law of marginal utility. ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি এটি একটা বিধি যা জার্মান অর্থনীতিবিদ হেরম্যান হেনরিক প্রদান করেছেন এবং অধ্যাপক মার্শাল এই বিধিটির পরিপূর্ণতা দান করেছেন। তো আমরা মূল বক্তব্য শুরু করছি। অন্যান্য অবস্থা স্থির থেকে কোনো নির্দিষ্ট সময়ে কোনো ব্যক্তি যখন একই দ্রব্য ক্রমাগতভাবে ভোগ করতে থাকে, তখন ওই দ্রব্যের মোট উপযোগ বৃদ্ধি পেলেও প্রান্তিক উপযোগ ক্রমশ হ্রাস পায়। অর্থাৎ ভোগ বৃদ্ধির সাথে সাথে প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে হ্রাস পায়, একে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। আচ্ছা, তাহলে এখানে বলছে কি অন্যান্য অবস্থা স্থির। অন্যান্য অবস্থা বলতে দ্রব্যর দাম, ভোক্তার রুচি, পছন্দ, অন্যান্য যে বিষয়গুলো আছে সেই সবগুলোকে স্থির ধরা হয়েছে। আর কোনো নির্দিষ্ট সময় বলতে কোনো একদিন হয়তো বা সকালবেলা বা দুপুরবেলা, মানে খুব কম সময়ের মধ্যে যেটা বোঝানো হয়েছে। তাহলে আমরা একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করলে ব্যাপারটা আরও সহজভাবে বোঝা যাবে। ধরলাম একজন ব্যক্তি একদিন সকালবেলা 1 কেজি মিষ্টি নিয়ে আসলো, ধরলাম সেটা কালো জাম বা লাড্ডু। সে একই একই বসাতে প্রথমে একটা লাড্ডু খেলো, তার খুব ভালো লাগবে, দ্বিতীয়টি খেলো, তৃতীয়টি খেলো, কিন্তু একটা পর্যায়ে প্রতি একক মিষ্টি অর্থাৎ প্রতিটা লাড্ডু খাওয়ার পরে তার একটা সময় পরে দেখা যাবে যে তার আর খেতে ভালো লাগছে না। অর্থাৎ তার খাওয়ার পরিমাণ বাড়ছে ঠিকই, কিন্তু তার উপযোগ অর্থাৎ এই মিষ্টিটার প্রথমে যেমন তার যতটুকু মজা লেগেছে, একটা সময় পরে এসে তার সেটা আর খেতে ভালো লাগবে না। অর্থাৎ এটাই হচ্ছে যে প্রান্তিক উপযোগ। মোট উপযোগ বাড়লেও আস্তে আস্তে প্রান্তিক উপযোগটা কমতে থাকে। তো দেখা গেল যে সে একটা, দুইটা, তিনটা মিষ্টি খেলো, চারটা খেলো, পাঁচটা খেলো, একটা পর্যায়ে গিয়ে সে আর কিছুতেই খেতে পারবে না। সেই সময়টাই হচ্ছে যে প্রান্তিক উপযোগ শূন্য, অর্থাৎ সে আর খেতে পারবে না। কিন্তু এরপরেও যদি সে জোর করে আরও একটি মিষ্টি খায়, তখন অর্থাৎ প্রান্তিক উপযোগ বিধি হয়ে যাবে ঋণাত্মক। আচ্ছা, এখানে কিছু অনুমিত শর্ত আছে, আমরা আগে সেখানে অনুমিত শর্তগুলো দেখে নিই। যে অনুমিত শর্ত মানে বোঝাতে চাচ্ছে যে একটা বিধি কখন কার্যকর হবে, কি কি বিষয়গুলো উপস্থিত থাকলেও বিধিটি কার্যকর হবে, সেটাকেই বলছে অনুমিত শর্ত। প্রথম শর্ত হলো উপযোগের পরিমাণগত পরিমাপ সম্ভব। পরিমাণগত পরিমাপ মানে সেটাকে আমরা পরিমাপ করতে পারবো। ভোক্তার রুচি, পছন্দ, আয় স্থির। আমরা বলেছি যে অন্যান্য অবস্থা স্থির, সেগুলোর মধ্যে আছে ভোক্তার রুচি, পছন্দ, আয়। 3 নম্বর হলো ভোক্তা যুক্তিশীল।
অর্থাৎ সে যুক্তির মাধ্যমে কাজ করে। অর্থের প্রান্তিক উপযোগ স্থির, এখানে অর্থ স্থির থাকবে, একটি নির্দিষ্ট সময় বিবেচ্য। জাতীয় অর্থের প্রান্তিক উপযোগ স্থির। এই বিষয়গুলাই বর্তমান থাকলেই এই বিধিটি কার্যকর হবে। এবার আমরা চলে যাচ্ছি একটি সূচিতে। এখানে দেখা যাচ্ছে যে তিনটি কলাম, প্রথমটা হলো দ্রব্যের একক, তারপর হলো মোট উপযোগ এবং সবশেষে আছে প্রান্তিক উপযোগ। এখানে দেখা যাচ্ছে মোট 7টি একক দ্রব্য, অর্থাৎ সেই ব্যক্তিটি 7টি মিষ্টি খেয়েছে। প্রথমে আসি আমরা মোট উপযোগ কলামে। প্রথমে দেখা যাচ্ছে যে প্রথম মিষ্টিটার মোট উপযোগ ছিল 10, তারপরে 18, তারপর 24, অর্থাৎ সে যত মিষ্টি খাচ্ছে তার মোট উপযোগ ততই বৃদ্ধি পাচ্ছে। এখানে এসে দেখা গেল যে পঞ্চম এবং ষষ্ঠ এককে তার মোট উপযোগ সর্বোচ্চ, সবচেয়ে বেশি। এরপরে মোট উপযোগ কমা শুরু হবে, অর্থাৎ সপ্তম এককে গিয়ে তার মোট উপযোগ কমতে থাকবে। এবার আসছি প্রান্তিক উপযোগে। প্রথম একক মিষ্টি খাওয়ার পর তার প্রান্তিক উপযোগ ছিল 10, তার দ্বিতীয় এককে গেল 8, তৃতীয় এককে গেল 6। এভাবে করে যখন ষষ্ঠ একক মিষ্টিটি খেলো, ষষ্ঠ একক দ্রব্যটি সে গ্রহণ করলো, তখন দেখা গেল প্রান্তিক উপযোগ শূন্য হয়ে গেল, অর্থাৎ তার আর ভোগের উপযোগ নেই। কিন্তু এরপরেও যদি সেই ব্যক্তি আরও একটি একক দ্রব্য ভোগ করে, তখন দেখা যাবে যে তার প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়ে গেল। তো এই বিষয়গুলো আমরা এখন এই ঋণাত্মক হয়ে যাওয়ার, অর্থাৎ মোট উপযোগ বৃদ্ধির সাথে সাথে যখন প্রান্তিক উপযোগ আস্তে আস্তে কমতে থাকে, এটাকেই বলা হচ্ছে কি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। আমরা এখন একটা চিত্রে চলে যাব। উপরের চিত্রটায় আছে মোট উপযোগ রেখা এবং নিচের চিত্রে আছে প্রান্তিক উপযোগ রেখা। মোট উপযোগ রেখায় দেখা যাচ্ছে যে ব্যক্তি যতই দ্রব্যের একক যতই বাড়ছে, মোট উপযোগও ততই বাড়ছে এবং ষষ্ঠ এককে গিয়ে, পঞ্চম এবং ষষ্ঠ এককে গিয়ে দেখা যাচ্ছে যে মোট উপযোগ সর্বোচ্চ এবং সপ্তম এককে গিয়ে দেখা গেল যে মোট উপযোগ আর না বেড়ে কমা শুরু হয়েছে। এবার আসছি আমরা বি চিত্রে। এই চিত্রটায় আছে প্রান্তিক উপযোগ রেখা। এখানে দেখা যাচ্ছে যে প্রথম এককে প্রান্তিক উপযোগ ছিল সর্বোচ্চ, তারপর আস্তে আস্তে প্রান্তিক উপযোগ কমা শুরু হলো এবং ষষ্ঠ এককে গিয়ে আমরা দেখতে পেলাম যে আগের চিত্রে মোট উপযোগ যেখানে সর্বোচ্চ ছিল, সে পরের চিত্রে এসে সেই জায়গায় প্রান্তিক উপযোগ হয়ে গেল শূন্য।
এবং এই শূন্যের পরে যদি আরও অতিরিক্ত এক একক ভোগ করা যায় দ্রব্য, তখন সেই প্রান্তিক উপযোগ হয়ে যাবে ঋণাত্মক। এজন্য এই যে এই সবগুলো বিন্দু দিয়ে আমরা যে রেখাটা আঁকলাম সেটাই হচ্ছে প্রান্তিক উপযোগ রেখা। তাহলে আমরা এখন এখানে বুঝতে পারলাম যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা হলো কি, যে একজন ব্যক্তি যখন কোনো একটা নির্দিষ্ট সময়ে একই দ্রব্যের বিভিন্ন একক ক্রমাগতভাবে, মানে সময় ব্যবধান নাই, কোনো এখন একটা খেলো, আধা ঘন্টা পরে একটা খেলো, এভাবে না, সে একই বসায় একসাথে একটা দ্রব্যের বিভিন্ন একক ক্রমাগতভাবে ভোগ করতে থাকলে মোট উপযোগ বাড়লেও প্রান্তিক উপযোগ ক্রমশ হ্রাস পায়। একেই বলছে কি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। আশা করছি এই আলোচনাটা থেকে তোমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হবে এবং আশা করছি তোমরা বুঝতে পারবে আলোচনাটা। আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে কোন জায়গাটায় কোথাও সমস্যা আছে কিনা বা বুঝতে অসুবিধা হচ্ছে কিনা, তাহলে আমি সেটাকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। তাহলে আপাতত আজকে এতটুকু পর্যন্তই থাক আলোচনা। আমরা পরবর্তী ক্লাসে চাহিদা, চাহিদা বিধি এবং চাহিদা সূচির মাধ্যমে চাহিদা রেখা অঙ্কন কিভাবে করতে হয় এই সব কিছু নিয়ে ডিটেল আলোচনা করব। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং প্রত্যেকটা এপিসোড দেখবে। আশা করি economics নিয়ে কোনো ভয়, কোনো প্রকার বোঝা যায় না, এরকম কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবে সবাই, আর stay tuned for next topic. Thank you so much.